ইফতারের কিন্তু আটটি বিভাগ আটটি বিভাগের ইফতার কিন্তু শেষ হয়ে গিয়েছে সেটাই কিন্তু আপনারা আমাদের এখান থেকে দেখতে কিন্তু পেরেছেন আমি একটু তারপরও আপনাদের সাথে ঢাকা আজকের কত ঢাকা আজকে ইফতারের সময় ছিল ছয়টা নয়ে বরিশাল ইফতারের সময় ছিল ছয়টা তেরোতে সিলেটের ইফতারের সময় ছিল ছয়টা ছয়ে খুলনার ইফতারির সময় ছিল ছয়টা ষোলো চট্টগ্রামের ইত্যাদির সময় ছিল ছয়টা সাত তারপরে রংপুরের ইফতারের সময় ছিল কিন্তু ছয়টা সতেরো রাজশাহীর ইফতারির সময় ছিল ছয়টা উনিশ এবং ময়মনসিংহের সব সময় ছিল ছয়টা বারো এই হয়েছে আটটি আটটি বিভাগের ইত্যারের সময় আমি সেটা আপনাদের সাথে শেয়ার কিন্তু করে দিয়েছি আমাদের এখান থেকে আপনারা কিন্তু আগামীকালও কুরআন তিলোয়াত এবং কিন্তু সময় সূচি আপনারা জানতে পারবেন তাই অবশ্যই আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে আমি একটু আপনাদের কমেন্টগুলো কিন্তু একটু পড়ছি এদিকে আমাদের সাথে এদিকে আল ইয়াকিম ভাইয়া বলছি আমি কচুয়া পালা খান থেকে যুক্ত রয়েছে অনেক অনেক ধন্যবাদ এরপর কিন্তু এস্টার নেটওয়ার্ক ভাইয়া আল্লাহ হাফেজ আমাদের সাথে জানিয়েছে নেট্রোকোনা থেকে আমাদের সাথে কিন্তু যে জ্যোৎস্না আক্তার ভাইয়া আপু যুক্ত হয়ে গিয়েছে জ্যোৎস্না আক্তার বলছে কেউ কি নেই নেট্রোকোনার অনেকেই আছে নেট্রোকোনার এদিকে এমডি তুষার ভাইয়া বলছে সবাই নামাজে আসুন হ্যাঁ ভাইয়া ধন্যবাদ তুষার ভাইয়া স্টার নেটওয়ার্ক ভাইয়া যুক্ত রয়েছে এদিকে এস এম মেহরব ভাইয়া যুক্ত হয়ে গিয়েছে অনেক অনেক ধন্যবাদ এম দি আরশেদ আলী ভাইয়া বলছে হ্যালো ভাইয়া হ্যালো আরশেদ ভাইয়া অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে আরশেদ ভাইয়া যুক্ত থাকার জন্য আগামীকালও কিন্তু ইফতার ইফতারের কুরআন তেলোয়াদ এবং ইফতারের সময়সূচি আপনারা আমাদের এখান থেকে কিন্তু পেয়ে যাবেন আপ আগামীকাল ইফতারের শেয়ারের সময়টা আমি একটু দেখি আপনাদের সাথে শেয়ার করতে পারি কিনা আগামীকাল শেয়ারি এবং ইফতারের সময়সূচিটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি আপনারা একটু অপেক্ষা করুন এই যে আমি বলে দিচ্ছি আগামীকাল কিন্তু শেয়ারি সময় হবে এদিকে ঢাকায় চারটা সাতচল্লিশে চট্টগ্রামে শেয়ারি সময় চারটা বিয়াল্লিশে রাজশাহী আগামীকাল শেয়ারির সময় কিন্তু চার চারটা তিপ্পান্ন মিনিটে এদিকে কিন্তু খুলনায় আগামীকাল শেয়ারির সময় চারটা একান্নতে বরিশালের আগামীকাল শেয়ারির সময় চারটা আটচল্লিশ মিনিটে সিলেটে আগামীকাল শেয়ারির সময় চারটা চল্লিশ মিনিটে এবং তারপর রংপুর আগামীকাল শেয়ারির সময় পাঁচটা চারটা একান্ন মিনিটে এবং ময়মনসিং আগামীকাল শেয়ারির সময় হল চারটা ছিচল্লিশ এই হয়েছে টোটাল গল্প সেটা আমি একটু বলে দিই আগামীকালের কিন্তু নামাজের সময়টা বলে দিয়েছি ফজর হবে পাঁচ চারটা একান্ন মিনিটে এদিকে জোহরের নামাজ হবে কিন্তু বারোটা বা এদের সেটাই আমরা বলে দিচ্ছি ইফতারির সময় সূচিটা আগামীকাল বলে দিচ্ছি আগামীকাল ইফতারির সময় কিন্তু সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিব যারা যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি যারা নতুন যুক্ত রয়েছেন এদিকে আগামীকাল বুধবার আগামীকাল কিন্তু আঠেরো তারিখ আহ আগামীকাল কিন্তু উনিশ তারিখ উনিশ তারিখে আপনারা কিন্তু উনিশ তারিখ মানে বুধবার আগামীকাল চারটা চারটা সাতচল্লিশ মিনিটে কিন্তু শেয়ারির শেষ সময় এবং ইত্যাদি শেষ সময় ছয়টা দশ মিনিটে সেটাও আমি আপনাদের সাথে কিন্তু শেয়ার করে দিয়েছি যারা যারা নতুন যুক্ত রয়েছেন অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য আমি আপনাদের সুবিধার্থে আবারও একটু আপনাদের সাথে বলে দিচ্ছি আগামীকাল শেয়ারি সময় ঢাকায় চারটা সাতচল্লিশ মিনিটে চট্টগ্রামে শেয়ারির সময় চারটা বিয়াল্লিশ মিনিটে রাজশাহীর শেয়ারির সময় চারটা তিপ্পান্ন মিনিটে খুলনার আগামীকাল শেয়ারির সময় চারটা একান্ন মিনিটে বরিশালের আগামীকাল শেয়ারির সময় চারটা আটচল্লিশ মিনিটে সিলেটের আগামীকাল শেয়ারির সময় চারটা চল্লিশ মিনিটে রংপুরের আগামীকাল শেয়ারির সময় চারটা একান্ন মিনিটে মায়মানসিংয়ের আগামীকাল শেয়ারির সময় হল চারটা ছিচল্লিশ মিনিটে আমরা কিন্তু আপনাদের হ্যাঁ সেটা কিন্তু শেয়ার করে দিয়েছি যারা যারা নতুন যুক্ত রয়েছেন অবশ্যই যুক্ত আমাদের সাথেই থাকবেন বেল বাটনটি ক্লিক করে রাখবেন আগামীকাল আমাদের সাথে আমাদের এখান থেকে ইফতারির আপডেটটা জানার জন্য কোরআন তিলোয়াতে রমজান মাসে পুরো রমজান মাসে আপনারা আমাদের এখান থেকে তিলোয়াতে কোরআন তিলোয়াতে সকল আপডেট কিন্তু আমাদের এখান থেকে আপনারা জানতে পারবেন সেটা আমি আপনাদের সাথে কিন্তু শেয়ার করে দিয়েছি যারা যারা নতুন যুক্ত রয়েছেন প্লিজ আমাদের সাথেই থাকবেন এটা আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ এদিকে আমাদের সাথে সোনিয়া আপু ভাইয়া যুক্ত হয়ে সোনিয়া আপু আমাদের সাথে যুক্ত হয়ে গিয়েছে অনেক অনেক ধন্যবাদ কারা কোথা থেকে যুক্ত রয়েছেন সেটা অবশ্যই আমাদের এখান থেকে আপনারা জানাবেন সকল আপডেট সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য বল বাই বল মানে সকল আপডেট আপনারা আমাদের এখান থেকে কিন্তু পেয়ে যাবেন আপনি সময় সূচি ঠিক আছে আপনাদের সময়সূচি হ্যাঁ ভাই আমরা সব সময় আপডেটটা সঠিক দেওয়ার চেষ্টা করি জানি না কতটুকু আপনাদের মন জয় করতে পারে কি না আশা করব আপনারা আমাদের সাথে থাকবেন সেটাও আমরা আশা করব সবাইকে অনেক অনেক ধন্যবাদ আগামীকাল কিন্তু কুরানের আপডেট আগামীকাল কুরআন তিলোয়াত আমাদের এখান থেকে দেখার অনুরোধ রইল से अपना